শুভাশিসদা, যদি সরাসরি বলি যে রাহুল গান্ধীর এবারের এই ন্যায়যাত্রা সেটা পূর্ব ভারতে চূড়ান্ত ফ্লপ, শুধু ফ্লপই নয়, রাদার আপনাদের জন্য এম্বারাসমেন্ট ডেকে আনছে, ভুল বলবো? যে তিনি বিহারে ঢুকছেন, বিহারে পুরো সিচুয়েশনটাই বদলে যাচ্ছে, সিনারিওটা বদলে যাচ্ছে। নীতিশ কুমার তিনি ইন্ডিয়া ব্লক ছেড়ে তিনি এনডিএতে যোগ দিচ্ছেন।
নীতিশ কুমার যেদিন এসেছিলেন সেদিন তার নেতৃত্বে ইন্ডিয়া জোট হবে যখন এই কথাটা তৈরি হয়েছিল তখন মমতা ব্যানার্জি প্রথম বিরোধিতা করে বলেছেন না, নীতিশজি থাকবেন না, খার্গেজি থাকবেন। মানে হ্যাঁ, তারপরে মমতা ব্যানার্জি বুঝেছিলেন যে নীতিশজি থাকবেন না, কারণ নীতিশজির ট্র্যাক রেকর্ড তাই বলে যে নীতিশজি প্রচুরবার কংগ্রেস মানে এর সাথে কংগ্রেসের সাথে বা তেজস্বীর সাথে একসাথে জোট করে লড়েছে, আবার বিজেপির সাথে গেছে, আবার BJP ছেড়েছে, আবার এসছে, এরকম প্রচুরবার করেছে।
ইতিমধ্যে শুভময় মৈত্র যোগ দিয়েছেন আমাদের সঙ্গে। আপনারা তো তার উপরেই ভরসা করছিলেন
ভরসা করিনি, ভরসা করিনি আমরা ভরসা করিনি, কিন্তু তবু তো ডাকতে হয়, নাহলে আবার সান্ধ্যকালীন এখানে চর্চা বসবে, নীতিশ কুমারকে ডাকলেন না, মমতা বন্দ্যোপাধ্যায়কে ডাকলেন না এরা।
না? আমি এটা শুনে খুব খুশি হলাম যে আপনারাই আমরা কি চর্চা করি সেই অনুযায়ী কংগ্রেস, শুধু রাজ্য কংগ্রেস না, প্রদেশ কংগ্রেস না, না না শুধু প্রদেশ কংগ্রেস না, তাই নিয়ে হচ্ছে জাতীয় কংগ্রেস তাদের কোর্স অফ অ্যাকশন স্থির করে, এটা জেনে সত্যি অনার্ড, অনার্ড।
না না, আমি না না আপনার রায়ের কথা বলছি না, যে কোনো টিভিতে কংগ্রেস দাদাবাজি তা। সুতরাং আমরা মমতা বন্দ্যোপাধ্যায়কে যদি ভাবি যে নীতিশ কুমারের মতনই তার মানে পলিটিক্যাল ক্যারেক্টার বা সে গ্রাফ, যে কখনো এনডিএর সাথে কখনো কংগ্রেসের সাথে সুবিধে মতন, তাহলে পরে তারা বিজেপির মতন আচরণ করবে, এটাই স্বাভাবিক। আমরা তো মণিপুরে দেখেছি সেকেন্ড পার্ট যে ন্যায়যাত্রা হচ্ছে ভারত জোড়ো, সেটাতে মণিপুরে আমরা বাধাপ্রাপ্ত হয়েছি, আমরা বাধাপ্রাপ্ত হয়েছি আসামে, আমরা বাধাপ্রাপ্ত হয়েছি পশ্চিমবাংলা। এটাই দুঃখের কথা যে ওই যে দুটো জায়গায় আমরা প্রথম বাধাপ্রাপ্ত হয়েছিলাম তারা BJP শাসিত, আর এখানে যখন আসি সেটা BJP শাসিত নয়, কিন্তু ক্যারেক্টারটা বাধাপ্রাপ্তের ব্যাপারে বিজেপির মতনই মমতা বন্দ্যোপাধ্যায় দেখিয়ে দিলেন, এখানেও বাধা দেবেন উনি। কারণ হলো বিজেপিকে অ্যাপিস করার একটা চেষ্টা, শেষ চেষ্টা উনি করছেন। কারণ আমরা এটাও জানি কেন করছেন, তবুও আমরা মমতা ব্যানার্জিকে ছাড়তে চাইছি না একটাই কারণে, যাতে এই কথা না ওঠে যে ইন্ডিয়া জোটের মমতা বন্দ্যোপাধ্যায় শরিক না করার জন্য কংগ্রেস দায়ী, যার জন্য কিন্তু শেষ চেষ্টা আমাদের থাকছে। কিন্তু আমরা জানি থাকতে পারবে না, কারণ যেভাবে দুর্নীতিতে মমতা বন্দ্যোপাধ্যায় জড়িয়ে গিয়েছে তাতে মমতা ব্যানার্জি থাকা সম্ভব না। কিন্তু মমতা ব্যানার্জিকেও প্রায়োরিটাইজ করতে হবে। BJP যদি ইডি সিবিআই আইটিকে ব্যবহার করে থাকে, এটা যদি মমতা ব্যানার্জি প্রতিদিনের ন্যারেটিভস হয় যে ওরা ব্যবহার করছে ফ্রন্টাল অর্গানাইজেশনের মতন, তাহলে পরে বিজেপির এগেনস্টে দাঁড়ানো উচিত, কংগ্রেসের বিরোধিতা না করে। এই প্রায়োরিটিটা দিতে হবে যে মোদিকে গদিচ্যুত করতে হবে।
কিন্তু যেখানে দাঁড়িয়ে রাহুল গান্ধী তিনি বলছেন যে আমার সঙ্গে ব্যক্তিগত সম্পর্ক রয়েছে এবং দলের খুব ভালো সম্পর্ক রয়েছে, মমতা বন্দ্যোপাধ্যায় সম্পর্কে বলছেন, তার পরের দিন মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়ে দিচ্ছেন যে তৃণমূল কংগ্রেস একাই লড়বে, নাম্বার ওয়ান। নাম্বার টু, তারপরও আমরা দেখছি রাহুল গান্ধীর নরম সুর, জয়রাম রমেশ সরাসরি সরাসরি তিনি অলিভ ব্রাঞ্চ দেখাচ্ছেন। তিনি বলছেন যে এই মমতা বন্দ্যোপাধ্যায়কে ছাড়া ইন্ডিয়া ব্লক সেটা কোনো মর্মার্থই নেই। শুধু তাই না, যদি মমতা বন্দ্যোপাধ্যায় একটুর জন্য এই ন্যায়যাত্রায় যোগ দেন তাহলে সেটা সার্থক হবে।
খুব স্বাভাবিক কারণে খুব আমাদের নেতৃত্বে,
তারপর আমরা কি দেখতে পাচ্ছি যে বিভিন্ন জায়গায় মধ্যাহ্নভোজ থেকে শুরু করে তার রাত্রিবাস থেকে শুরু করে তার যাত্রার রুট থেকে শুরু করে সমস্ত কিছু নিয়ে কমপ্লিকেশন হচ্ছে।
তাহলে আমাদের দিক থেকে, কংগ্রেসের দিক থেকে মমতা বন্দ্যোপাধ্যায়কে সম্মান জানিয়ে জোটে রাখার যে প্রক্রিয়া, সেটার মধ্যে কোনো খামতি নেই। খামতি তাহলে মমতা ব্যানার্জির দিক থেকে আসছে।
সেটা যদি ডেসপারেশন হিসেবে ধরি, সেটা যদি ডেসপারেশন হিসেবে ধরি, এটা তো লস অফ ফেস, আপনাদের লস অফ ফেস না?
তাহলে আমরা যদি না না আমি আবারও
যেভাবে রাহুল গান্ধী বাংলার বিহারে প্রবেশ করার মুখে আপনাদের ধাক্কা খেতে হচ্ছে, আমি তো নিশ্চিতভাবে বলতে পারি অন্তত একজন রাজনৈতিক অবজারভার হিসেবে একথা জানলে এই পূর্ব ভারতের ন্যায়যাত্রার কর্মসূচি রাহুল গান্ধী নিতেন না।
আমি আমি মৌপিয়া আপনাকে একটা মানে মনে করি, আপনার সম্পর্কে মনে করে আপনি বহু বড় একজন মানুষ, বহু বহু মানে সাংবাদিক সাংবাদিক হিসেবে বহুত বড় মানুষ আপনি।
না না না, একদম না, না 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 না, একদমই না, একদমই না।
আপনি মমতা বন্দ্যোপাধ্যায়কে যেভাবে সার্টিফাই করছেন, আপনি মনে মনে জানেন না, আমি বলছি না কংগ্রেস, কখনো মমতা বন্দ্যোপাধ্যায় বলছে জমিদারি প্রথা ছাড়তে হবে, জমিদারি কায়দা কানুন ছাড়তে হবে, কখনো বলছে কংগ্রেস পচাডোবা হয়ে গেছে, কখনো বলছে রাহুলজিকে বসন্ত কোকিল।
মমতা বন্দ্যোপাধ্যায়কে কেন সার্টিফাই করবো? মমতা বন্দ্যোপাধ্যায়কে সার্টিফাই করছি না।
তারপরেও আমাদের দিক থেকে আমরা এটিকেট বজায় রেখে মমতা ব্যানার্জিকে সামিল করার চেষ্টা করছি। যদি মমতা ব্যানার্জির কথা ঠিক হয় যে IT C B I জোর করে এইসব করছে সারা ভারতবর্ষ জুড়ে এবং মমতাকেও, মমতা ব্যানার্জির দলকেও করছে, তাহলে পরে মমতা ব্যানার্জি দাঁড়ানো উচিত যে আমি মোদির বিরুদ্ধে লড়বো।
না না, এখানেই তো এখানেই তো আজকে অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন যে যখন যখন এই রাজ্যে ইডি সিবিআই অ্যাক্ট করে তখন তারা খুব ভালো।
আমরা একবারও বলছি না না আমি একটা কথা বলছি, সেটা হলো যে এখানে দুর্নীতি হয়নি, এটা তাহলে মানতে হয়।
আপনার প্রদেশ নেতৃত্ব।
এখানে দুর্নীতি হয়নি মানতে হয়। এই যে ছেলেরা রাস্তায় বসে রয়েছে বা চাকরি প্রার্থীরা, বা এই যে ধরা পড়ছে কন্টিনিউয়াসলি, তাদের বাড়ি থেকে ওএমআর শিট পাওয়া যাচ্ছে, সমস্ত কিছু পাওয়া যাচ্ছে, এটা তাহলে প্রমাণ করে না যে এরা দুর্নীতির বাইরে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ ঘন্টা।